আপনারা দেখছেন Bankura TV breaking news. নমস্কার, বাঁকুড়া টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে প্রথমেই রিপাবলিক বাংলার সাংবাদিক সন্তু পানকে কোর্টে জামিন দেওয়ার জন্য বিচার ব্যবস্থাকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমি বলতে চাই যে এই রাজ্য সরকারের সঙ্গে এই সংবাদ মাধ্যমের লড়াইয়ে আজকে আমরা এই সংবাদ মাধ্যম, এই রিপাবলিক বাংলার মতো যারা সংবাদ মাধ্যম রয়েছে তারা সহ আমাদের মতো এই বাঁকুড়া টিভির মতো যারা ছোট ছোট ইউটিউবার রয়েছে, যাদের গলা টিপে ধরার চেষ্টা করছে এই রাজ্য সরকার, যাদের বিরুদ্ধে কেস দিচ্ছে, সেই রাজ্য সরকারের বিরুদ্ধে আমাদের জয় হলো। অন্যদিকে বলবো যে যে সমস্ত মিনমিনে সংবাদ মাধ্যমগুলি রয়েছে তারাও এই রিপাবলিক বাংলা এবং আমাদের মতো যারা ছোট ছোট বাঁকুড়া টিভির মতো ইউটিউবার রয়েছে, যারা মানুষের কণ্ঠস্বর তুলে ধরে, অন্যায়ের প্রতিবাদ করে, তাদের সঙ্গে সামিল হন, এই সরকারের বিরুদ্ধে গর্জে উঠুন। কারণ আমরা বিশেষ করে এই বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে বলতে চাই যে আমি একজন প্রেস ক্লাব অফ ওয়ার্কিং জার্নালিস্টের সাংবাদিক হিসাবে গর্ববোধ করছি, সদস্য হিসাবে গর্ববোধ করছি যে আমরা প্রেস রিলিজের মাধ্যমে দাবি করেছিলাম যে সন্তু পানকে মুক্তি দেয়া হোক। আজ সেই বিচার ব্যবস্থা কিন্তু সন্তু পানকে মুক্তি দিয়েছে এবং রাজ্য সরকারের গালে সপাটে চড় মেরেছে। এরপর আসছি এক গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজে।
আমাদেরই ফুল এবং কাজ করে।
বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জয়পুর কেয়াপাড়া গ্রাম এবং প্রসাদপুর গ্রামে দেখা গেল বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ সৌমিত্র খাঁয়ের মানবিক মুখ।
শ্যামাপদ, শ্যামাপদ, শ্যাম, তোমার সঙ্গে পরিচয়টা করে দিই। আমাদের এসসি মোর্চার খুব ভালো কাজ।
উল্লেখ্য, বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের কেয়াপাড়া গ্রামের বাসিন্দা এবং বিজেপির শক্তি প্রমুখ দামু লোহার গ্যাসে পুড়ে যান। বিষ্ণুপুর লোকসভার মাননীয় সাংসদ সৌমিত্র খাঁ তার বাড়িতে যান এবং তার লোকজনের বাড়ির পরিবারের লোকজনের সাথে কথা বলেন, তাদেরকে সান্ত্বনা দেন এবং দামু লোহারের যে চিকিৎসার জন্য সর্বত সাহায্য করেন। অন্যদিকে প্রসাদপুর গ্রামে তিনি আছেন, এই প্রসাদপুর গ্রামের বাসিন্দা এবং বিজেপির অপর একজন শক্তি প্রমুখ তনয় ব্যানার্জি দীর্ঘদিন ধরে কোমরের রোগ যন্ত্রণায় বিছানাগত ছিলেন। তার বাড়িতে আসেন, খোঁজ খবর নেন এবং তার চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেন। সেই খবর ক্যামেরা বন্দি হলো বাঁকুড়া টিভির ক্যামেরায়, আর তারই লাইভ সম্প্রচার আপনারা দেখছেন বাঁকুড়া টিভির পর্দায়। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। প্রিয় দর্শক ও শ্রোতাদের উদ্দেশ্যে বলবো, বাঁকুড়া টিভিতে যারা নতুন তারা ইউটিউবে সাবস্ক্রাইব বাটন টিপে বাঁকুড়া টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ভিউজ করুন এবং শেয়ার করুন বেশি বেশি করে, যাতে বাঁকুড়া জেলা সহ পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তের প্রতিবাদী খবরের আপডেট জানতে পারেন।
তো দামু তখন ঘরের কাজ ফেলে ছুট।
ওর আমার মনে খলকুপার নাই গো, আর ওর মতন ছেলে নাই, কোনো রিপোর্ট কিছু পাবে না।